আব্দুল্লাহর চতুর্পাশে ভিড় জমায়। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মক্কার রমণীরা, এই মক্কায় তো পুরুষের অভাব নাই, যুবকদের অভাব নাই, তোমরা আমাকে কেন বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছ? মক্কার রমণীরা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, ওয়াল্লাহি রব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, মক্কার জমিনে অগণিত যুবক আছে, কিন্তু তোমার চেহারার মধ্যে কি যেন একটা সৌন্দর্য দেখা যায়, এই সৌন্দর্য আমরা মক্কার কোন যুবকের চেহারার মাঝে পাই না। মক্কার কোন যুবকের চেহারার মাঝে সৌন্দর্য পাই না। আল্লাহর নবী আব্দুল্লাহ তিনি তো পৃথিবীর যেমন তেমন পুরুষ নন, ঠিক কিনা বলুন? যার ঔরসে আগমন করবেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন, পৃথিবীর মহামানব, ঠিক কিনা বলুন? তিনি তো যেন তেন মহিলাকে বিয়ে করতে পারে, আরে যেন তেন মহিলার সাথে তার বিয়ে হতে পারে না। হযরত আমিনার সাথে আব্দুল্লাহর বিয়ে হয়ে যায়। হযরত আমিনার সাথে আব্দুল্লাহর বিবাহ বন্ধন হয়। আব্দুল্লাহ 3 দিন পর্যন্ত ঘর থেকে বের হয় না। সিরাতের কিতাবের মধ্যে আসছে, 3 দিন পরে হযরত আব্দুল্লাহ ঘর থেকে বের হয়। আবার মক্কার রমণীরা বলে, চলো চলো আব্দুল্লাহকে এক নজর দেখে আসি। আব্দুল্লাহ বিয়ের পরে 3 দিন ঘর থেকে বের হয় নাই, চলো দেখি আব্দুল্লাহর মধ্যে সেই সৌন্দর্যটা এখন পাওয়া যায় কিনা। মক্কার অগণিত রমণীরা আব্দুল্লাহর বাড়ির পাশে ভিড় জমায়। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মক্কার রমণীরা, আবারও বিয়ের পরে এসে জ্বালা যন্ত্রণা শুরু করেছো, কারণ কি? মক্কার রমণীরা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, 3 দিন আগে তুমি আমাদের কাছে ছিলা হীরার টুকরা, 3 দিন আগে তুমি আমাদের কাছে ছিলা স্বর্ণের টুকরা, এখন আমাদের কাছে তোমার কোনো দাম নাই। কেন দাম নাই? আব্দুল্লাহ, 3 দিন আগে তোমার চেহারার মধ্যে যে সৌন্দর্যটা দেখেছি, এই সৌন্দর্য আর তোমার মাঝে দেখা যায় না। সেটাই ছিলেন আল্লাহর নবী রাহমাতুল্লিল, আরো জোরে বলুন, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ তাআলা হযরত আমিনার গর্ভে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ রাসূলকে। মক্কার রমণীদের আর বুঝতে বাকি নাই, আব্দুল্লাহ যেমন তেমন পুরুষ না, তার গর্ভ থেকে, তার ঔরস থেকে তিনি যাকে বিবাহ করবেন তার গর্ভ থেকে হবে পৃথিবীর মহামানব, ঠিক কিনা বলুন? আব্দুল্লাহ হযরত আমিনার গর্ভে যখন আল্লাহর নবী চলে আসলেন, 2 মাস বয়সে আব্দুল্লাহ ব্যবসা করার জন্য সিরিয়ায় রওনা দেয়। পথিমধ্যে আব্দুল্লাহ অসুস্থ হয়ে ইন্তেকাল করে। আল্লাহ রসুল হযরত আমিনার গর্ভে, আমিনার কাছে খবর আসে, আমিনা, তোমার স্বামী আব্দুল্লাহ অসুস্থ হয়ে রাস্তায় ইন্তেকাল করেছে, মারা গিয়েছে। এই খবর শুনে আব্দুল্লাহ আব্দুল্লাহর স্ত্রী হযরত আমেনা এতটা ব্যথিত হন, এতটা কষ্ট পান। হযরত আমেনা আফসোস করে আর বারবার বলে, আব্দুল্লাহ তোমার সন্তান আমার গর্ভে, তুমি আমাকে একা রেখে চলে গেলা। আব্দুল্লাহ, আমি তোমার সন্তান নিয়ে কোথায় যাব, কোথায় দাঁড়াবো? হযরত আমেনা বিলাপ করে, কান্না করে, কষ্ট পায়, মনে মনে ভাবে, হায় রে আব্দুল্লাহ বেঁচে থাকলে আমার সন্তানের না কত সুন্দর একটি নাম রাখতো, ঠিক কিনা বলুন? প্রত্যেকটা বাবারই একটা স্বপ্ন থাকে সন্তানের সুন্দর নাম রাখার। সন্তান গর্ভে আসার সাথে সাথে সব প্ল্যান প্রোগ্রাম রেডি, কোন হসপিটালে নিবে, কোন হুজুর দিয়া নাম রাখবে, কয়টা নাম সিলেক্ট করবে, তার মধ্যে কয়টা রাখবে, কথা বলে। সন্তানের জন্য কি আসবাবপত্র কিনবে আগে থেকে সব মা বাবারা রেডি হয়ে যায়। হযরত আমিনার মনে এমন একজন সন্তান আসবে, তার জন্য কত না স্বপ্ন হযরত আমিনার মনে, কিন্তু বাবা তো নাই। হযরত আমিনা তো একা হয়ে গেলেন, তার সন্তানের বাবা তো নাই, তিনি বিধবা হয়ে গেলেন। একজন স্ত্রী বুঝে তার স্বামী যদি তার গর্ভে সন্তান রেখে মারা যায়, ওই স্ত্রীর মতো, ওই মেয়ের মতো আর দুঃখী মানুষ পৃথিবীতে হতে পারে না, ঠিক কিনা বলো? পারে? একে তো গর্ভের সন্তান, দ্বিতীয়ত গিয়েছে মারা, বিধবা হয়ে গেছে, সন্তান এতিম হয়ে গেছে, কত কষ্ট। এই দুঃখ আল্লাহ ছাড়া কেউ বুঝবে না, ঠিক কিনা বলেন? বারবার আমিনা আসমানের দিকে তাকায় আর কান্না করে, হায় রে আজকে আব্দুল্লাহ থাকলে কিছুদিন পরে সন্তান দুনিয়াতে আসবে, কত সুন্দর নাম রাখতো, তাকে পড়াশোনা করাতো, তার জন্য দামি দামি খেলনা আনতো, তাকে ঘুরতে নিয়ে যেত। হায় রে আমার সন্তানের বাবা তো নাই, আমার সন্তান এটি, কিভাবে আমি সন্তানকে মানুষ করব, বড় করব? এমন অসংখ্য চিন্তা আমিনার মনে। হযরত আমিনাও জানে না তার গর্ভে কে এসেছেন, ঠিক কিনা বলুন? হযরত আমিনাও জানে না তার গর্ভে এসেছেন রহমাতুল লিল আলামিন, আল্লাহু আকবার, যিনি কিনা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, যে আমেনাকে সান্ত্বনা দাও, আমার আমেনা বোঝে না আমার আমেনার গর্ভে কে এসেছে। আমার আমেনা কষ্ট পায়, তার সন্তানের নাম কি রাখবে, কে রাখবে? ও জিবরাইল, আমার আমেনাকে দিয়ে বলে দাও, আমার আমেনার গর্ভে যে সন্তান, এই সন্তান পৃথিবীর কোন সাধারণ সন্তান নয়, এই সন্তান হলো কুল কায়নাতের নবী। আল্লাহু আকবার। এই সন্তানের নাম পৃথিবীর কোন মানুষ রাখবে সেটা শোভা পায় না। স্বয়ং আমি আল্লাহ আরশের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, আমি আল্লাহ নিজের সন্তানের নাম রেখে দিলাম, যার নাম হবে মুহাম্মদ। আল্লাহু আকবার। মুহাম্মদ মানে অধিক প্রশংসিত, অধিক প্রশংসিত। যাও, এই সন্তানের নাম হবে মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহু আকবার। আপনার আমার কলিজার টুকরা নবীর নাম রেখেছেন কে? আল্লাহ তাআলা। সেই নবীর উম্মত আমরা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলে আল্লাহু আকবার। খুশি নাকি বেজার? সেই নবীর নাম রেখেছেন আসমানের মালিক, আরশের মালিক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিবরাইলকে জমিনে পাঠালেন। হযরত আমিনার ঘরে জিবরাইল আসলেন। এত সুন্দর সুদর্শন মানুষ আমিনা কোনোদিন দেখে নাই। হযরত জিবরাইলকে দেখে আমিনা চমকে গেলেন, অবাক হয়ে গেলেন। মিন আইনা জিতা, কোত্থেকে আসলে, তোমার নাম কি? তোমার মতো এমন সুন্দর মানুষ, লম্বা চূড়া মানুষ, সুদর্শন মানুষ তো আমি দেখি নাই। জিবরাইল ডাক দিয়ে বলে, আমিনা, আনা জিতু মিনাল আরশ, আমি আরশ থেকে আসছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আল্লাহ আমাকে আসমান থেকে পাঠিয়েছেন, আরশের মালিক। নাম কি তোমার? বলে আনা জিবরাইল। সুবহানাল্লাহ। আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ না, আমি হলাম আল্লাহর একজন বিশেষ দূত, বিশেষ বিশেষ ফেরেশতা। কেন এসছো? বলে শোনেন, আপনার গর্ভে যে সন্তান আসছে তাকে নিয়ে আপনি চিন্তিত। বলে হ্যাঁ, আমি অনেক চিন্তিত। কেন চিন্তিত? সাধারণত একজন মা সব সময় চিন্তায় থাকে, সন্তান দুনিয়াতে আসবে, তার বাবা তার নাম রাখবে, তাকে আদর করবে, তাকে পড়াশোনা করাবে, খেলনা কিনে দিবে, তাকে ঘুরতে নিয়ে যাবে। কিন্তু আমার সন্তানের তো বাবা নাই, আমি তো বিধবা, আমার সন্তান তো এতিম, কষ্ট তো লাগবেই। হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, আমিনা শোনেন, আপনার গর্ভে যে সন্তান, এই সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয়, এই সন্তান হলো কুল কায়নাতের নবী। এই পৃথিবীতে যত নবী আছে সব নবীদের সর্দার হবে আপনার সন্তান। সুবহানাল্লাহ। আপনার সন্তান হবে সমস্ত নবীদের ইমাম। আর আপনার সন্তানের পরে পৃথিবীতে আর কোন নবীর আগমন ঘটবে না। আল্লাহু আকবার। শোনেন, আপনার যে সন্তান আসছে, এই সন্তানের নাম দুনিয়ার কোন সাধারণ মানুষ রাখবে এটা শোভা পায় না। আপনার সন্তানের নাম স্বয়ং আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন।
আপনি চিন্তা করেন, আপনার সন্তানকে খেলনা কিনে দিবে তার বাবা। আরে শোনেন, দুনিয়ার সাধারণ শিশুরা খেলা করে মাটির খেলনা দিয়ে, ঠিক কিনা বলুন? কিংবা কাঠের খেলনা দিয়ে, কিংবা কাপড় দিয়ে খেলনা বানায়, প্লাস্টিক দিয়ে খেলনা বানায়, সেগুলো দিয়ে তারা খেলা করে। আমেনাকে ডাক দিয়া জিবরাইল বলে, আমেনা, আপনার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয়, সে হবে নবী। সুবহানাল্লাহ। সে দুনিয়ার সাধারণ খেলনা দিয়া খেলা করবে, এটা তার দ্বারা শোভা পায় না। আমেনা ডাক দিয়া বলে, তাহলে আমার সন্তান কি দিয়া খেলা করবে? জিবরাইল ডাক দিয়া বলে, আমেনা, আপনার সন্তানের সাথে খেলা করার জন্য, আনন্দ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আকাশের চাঁদ আপনার সন্তানের কাছে পাঠিয়ে দিবে। কি? আকাশের চাঁদ, আকাশের চাঁদ আসবে আপনার সন্তানের সাথে খেলা করার জন্য। কোথায় আসবে? বলে আপনার বাড়িতে। সুবহানাল্লাহ। আকাশের চাঁদ এসে আপনার সন্তানের সাথে খেলা করবে। সুবহানাল্লাহ বলবেন না? হবে না? আপনি চিন্তা করেন আর কি। বলে আমার সন্তানকে কে পড়াশোনা করাবে? জিবরাইল ডাক দেয়া বলে, আমেনা, আপনার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নন, আপনার সন্তান হলো নবী। ছোট মোটো নবী নয়, কোন গোত্রের নবী নয়, কোন বংশের নবী নয়, কোন দেশের নবী নয়, ঠিক কিনা বলেন? আপনার সন্তান হলো কেন্দ্রীয় নবী, ওয়ার্ল্ড ওয়ে, ঠিক কিনা বলুন? সারা পৃথিবীর নবী, কুল কায়নাতের নবী। আপনার সন্তান শুধু মানুষের নবী না, আপনার সন্তান হলো গাছের নবী, মাছের নবী। আর আসতে পারে বলতে পারেন, হুজুর নবী আবার গাছের নবী কিভাবে হয়? প্রশ্ন আসে কি আসে না? হুজুর নবী আবার গাছের নবী কিভাবে হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে কোরআনের দাওয়াত দিতেন, কোরআনের কথা বলতেন, দিন দিন দূর দূরান্ত থেকে কাফেররা এসে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল মসজিদে নববীর বারান্দায় একটা খেজুর গাছ ছিলেন। কি ছিলেন? খেজুর গাছ ছিলেন, এমন চেয়ার ছিলেন না। আল্লাহ নবী খেজুর গাছের সাথে হেলান দিয়ে কোরআনের কথা বলতেন। কিন্তু দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে দূর থেকে আল্লাহ রসুলের চেহারা মোবারক দেখা যায় না, আর সাহাবীরা আল্লাহ রসুলের চেহারা দেখবে না, এটা হতে পারে না, তাদের কলিজা ঠান্ডা হয় না, ঠিক কিনা বলুন? সাহাবীরা এসে প্রস্তাব দিল, গো আল্লাহ রসুল, দিন দিন আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আপনি খেজুর গাছের নিচে হেলান দিয়ে বসেন, দূর থেকে আপনাকে দেখা যায় না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার জন্য আমরা একটা উঁচু জায়গায় একটা মেম্বার বানাবো। সুবহানাল্লাহ। কি বানাবো? উঁচু একটা মেম্বার বানাবো। আপনি উঁচু জায়গায় উঠে কোরআনের কথা বলবেন, আমরা প্রাণ খুলে শুনবো, আপনার চেহারা দেখবো। আল্লাহু আকবার, আমাদের কলিজা ঠান্ডা হবে। আল্লাহ রসুল অনুমতি দিলেন, ঠিক আছে যাও তোমরা মেম্বার বানাও। আল্লাহ রসুলের জন্য মেম্বার বানানো হলো, মসজিদে নববীতে মেম্বার স্থাপন করা হলো। আল্লাহ নবী সেই মেম্বারের উপরে বসে কোরআনের কথা বলতেছেন। আল্লাহ রসুল বয়ান করতে করতে এক পর্যায়ে মসজিদের বাহির থেকে ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে। বুঝছেন তো? ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে, অথচ আশেপাশে কোনো ছেলে সন্তান নাই। কে কাঁদে, কে কাঁদে? আল্লাহ রসুল তার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ যাও দেখো তো কোন বাচ্চা কান্না করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মসজিদের বারান্দায় করে কান্নার আওয়াজ পায় না। কান্নার আওয়াজ পাবে কিভাবে? এই কান্না তো আর সাহাবীর জন্য করে না, কান্না করে নবীর জন্য। ঠিক কিনা বলুন? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আল্লাহ রাসূল আমি তো কান্নার আওয়াজ পাই না। আল্লাহ নবী বলে, আমি তো পাইতেছি। নবীজি নিজেই কেমন দয়ার নবী ছিলেন, ভালোবাসার নবী ছিলেন। আল্লাহু আকবার, যার কোনো অহংকার নাই না? আল্লাহু আকবার, যার রাতও যেমন দিনও তেমন। সুবহানাল্লাহ, যিনি রাতেও যেমন দিনেও তেমন। আর আজকে তো যারা বড় বড় কথা বলে ওদের রাতের চরিত্র একরকম, দিনের চরিত্র আর একরকম। ঠিক কিনা বলে? দিনের বেলা ফেরেশতা আর রাত্রে বেলা হারে হারামজাদা। আছে কি আছে না? দিনের আলোতে মানুষের সামনে কথা কয় ফেরেশতার মতো, আর রাত্রেবেলা কাজ করে শয়তানের মতো। হ্যাঁ, কিন্তু আমার নবীর চরিত্র কেমন ছিল? তিনি রাতেও যেমন ছিলেন দিনেও তেমন ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী 63 বছর জিন্দিগিতে কোনোদিন তার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হয় নাই, একটা মিথ্যা কথাও না। যাকে বলে ইংলিশে স্লিপ অফ টাং। আল্লাহ রসুলের মুখ ফসকেও কোনোদিন একটা মিথ্যা কথা, একটা অসার কথা আল্লাহ রসুলের জবান দিয়ে। পৃথিবীর রাষ্ট্রপ্রধানেরা, সুশীল সমাজেরা, যারা নিজেদেরকে বাংলাদেশের সুশীল দাবি করো, একটার মাথায়ও চুল নাই। থাকবে কিভাবে? সারাদিন শুধু শয়তানি চিন্তা। ঠিক কিনা বলো? কত মাসে দেখি তোমরা কত বিষয় নিয়ে টকশো করো। এই রবিউল আউয়াল মাসে তোমাদের উচিত ছিল প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে এক মাস ব্যাপী আল্লাহ জীবনী নিয়ে আলোচনা করা, তার সিরাত নিয়ে আলোচনা করা, সে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কি ছিল তার পররাষ্ট্রনীতি, কি ছিল তার স্বরাষ্ট্রনীতি, কি ছিল তার অর্থনীতি, ঠিক কিনা বলো? তোমরা তো কত মহাত্মা গান্ধী, চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোড়ার ডিমের জি, না নেলসন ম্যান্ডেলা, ওদেরকে নিয়ে তোমরা টকশো করো। আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করতে পারো না? কেমন ছিল তার জীবন, কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করেছেন, মানুষের অধিকার কিভাবে আদায় করেছেন। তোমরা আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করলে তো তোমাদের চুরি চামারি বাটপারি বন্ধ হয়ে যায়, ঠিক কিনা বলো? আল্লাহ রসুলের রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। কিছু মানুষ বলে মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা নেই, বলে কি বলে না? মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা আছে, কিন্তু চুরি করার যোগ্যতা না। আমি চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশে অনেকগুলো বর্তমানে মোল্লা ছিল চেয়ারম্যান, মেম্বার, ঠিক কিনা বলো? যে এলাকায় মোল্লারা চেয়ারম্যান, সেই এলাকায় কয় কোনো দুর্নীতি নাই। মোল্লারা এই আধুনিক যুগেও পায়ের সাইকেল চালায় মানুষের বাড়িতে যায় যায় জনগণের ভাতা দিয়ে আসে, হ্যাঁ, পায়ে হেঁটে ভাতা দিয়ে আসে। একজন আলেম চেয়ারম্যান, তিনি নিজের হাতে ইউনিয়ন।